কোনো ব্যক্তি যদি ইয়া তাওয়াবু আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে, মহান রব্বুল আলামিন তাকে গুনাহ করার থেকে হেফাজতে রাখবে, তার সমস্ত বালা মুসিবতকে দূর করে দেবে, টেনশনকে দূর করে দেবে, যে সমস্যা নিয়ে আপনি ভুগছেন সেই সমস্যাগুলোর সমাধান করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আল্লাহ তাবারক তাআলার এমনই একটি গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া তাওয়াবু এইটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন এই নামটি পাঠ করার বরকতে তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে এবং তাকে গুনাহ করার থেকে হেফাজতে রাখবে, বাঁচিয়ে রাখবে এবং তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, তার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে, বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে। আপনি যদি কোনো বিষয় নিয়ে টেনশন করেন, সেই টেনশনটা দূর করে দেবে, আপনার সমস্যাগুলোকে দূর করে দেবে, আপনার পরেশানিকে দূর করে দেবে। এবং আপনি যদি ইয়া তাওয়াবু এর আমিল হতে পারেন, আপনি কোনো বাচ্চা যদি কান্নাকাটি করে, কাউকে যদি জিনে ধরে, শুধুমাত্র 70 বার ইয়া তাওয়াবু পড়ে আপনি ফু দিয়ে দিবেন, ক্লিয়ার হয়ে যাবে, বাচ্চা ছেলের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আপনার জিনে ধরা রোগীকে এটা পড়ে ফু দিলে জিন দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি সফলতা লাভ করবেন। কারণ আমাকে অনেকজন জিজ্ঞেস করেছেন যে হুজুর একটা ছোট আমল দেন যেন আমি আমিল হতে পারি, মোতাব্বির হতে পারি। তো প্রিয় শ্রোতাবিন্দু, তাদের জন্য এটা খুবই একটা সুন্দর পয়েন্ট যে তারা শুধু ইয়া তাওয়াবু আল্লাহ তাবারক তাআলার এই নামটার আমিল হয়ে যাবে। যদি নিয়মিত এই আমলটা করেন আর যদি আপনি আমিল হয়ে যান, ইনশাআল্লাহ তাআলা সব কিছু আপনার থেকে হাল হয়ে যাবে, আপনার টেনশন চিন্তা দূর হয়ে যাবে, আপনার পারিবারিক সমস্যা দূর হয়ে যাবে, আপনার রোজি রোজগারে বেবরকতি দূর হয়ে যাবে, বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা যদি আপনি করেন, আল্লাহ তাবারক তাআলা এত কিছু দিবে যেটা আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনি ভাববেন যে আগে যদি এই আমলটা জানতাম তাহলে আমার এত কষ্ট হতো না, এত আমার সমস্যা হতো না, এত আমি টেনশন করতাম না, আগে যদি জানতাম। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই নামটা যে ব্যক্তি সিদকে দিল থেকে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম পুকারবে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার মনের আশাকেও পূর্ণ করে দেবে, তার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। সবথেকে বড় পয়েন্টের কথা যে তাকে গুনাহ করার থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বর্তমান সময় কোনো বান্দা, কোনো ব্যক্তি যদি গুনাহ করার থেকে বেঁচে যায়, এর থেকে বড় এবাদত আর কিছু হতে পারে না। কোনো বান্দা, কোনো আল্লাহ তাবারক তাআলার বান্দা অথবা কোনো ব্যক্তি যদি নিজেকে গুনাহ করার থেকে বাঁচিয়ে নিতে পারে, তাহলে তার থেকে আর বড় এবাদত আর কেউ করতে পারবে না। কারণ গুনাহ করার থেকে বেঁচে যাওয়ার নাম সবথেকে বড় এবাদত আমি মনে করি। জানেন, আপনি নামাজ পড়বেন, তারপর আপনি যদি কোনো গুনার কাজ করেন, তাহলে কিন্তু আপনার ইমান কমজোরি হয়ে যাবে, আপনার আমল নামা কমতে থাকবে। আর যদি গুনাহ করার থেকে বেঁচে যান, তাহলে সব কিছু আপনার মধ্যে চলে আসবে। নামাজ না পড়লে গুনাহ, আপনি নামাজ পড়বেন, গুনার কাজ, শারাবখানা, জেনা করা, যেগুলো করা নিষিদ্ধ সেগুলোর থেকে বাঁচতে হবে, যেগুলো আমাদের জন্য আবশ্যিক করে দিয়েছে, জরুরি করে দিয়েছে, সেগুলোকে করতে হবে, তবে আপনি গুনার থেকে বাঁচতে পারবেন। তো যে ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার নিয়মিত এই গুণবাচক নামটি পাঠ করবে, ইয়া তাওয়াবু, মহান রব্বুল আলামিন বলছে আমি তাকে গুনাহ করার থেকে হেফাজতে রাখবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে সাথেই থাকবে। তো আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম দুধ অথবা মাছ, এই দুইটা জিনিসের মধ্যে একটা আগে আপনাকে সাদকা করতে হবে, ঠিক আছে? হয় পারলে আপনি দুধ সাদকা করবেন, ঠিক আছে, দুধ বুঝেন তো, দুধ সদকা করবেন, অথবা আপনি মাছ সদকা করতে পারেন, ঠিক আছে। আপনি কোনো জানোয়ারকে খাইয়ে দিতে পারেন দুধ কিনে, অথবা আপনার বাড়িতে যদি দুধ থাকে সেই দুধ আপনি কোনো গরিব ও মিসকিনের হাতে তুলে দিতে পারেন, কোনো এতিমখানায় দিয়ে দিতে পারেন, কোনো জানোয়ারকে আপনি খাইয়ে দিতে পারেন, অথবা আপনি মাছ বাজার থেকে একটা মাছ কিনে আনবেন, সে যতটুকু আপনি পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা মাছ কিনবেন। মাছটা কিনে আপনি কোনো গরিব মিসকিনের হাতে দিয়ে দিবেন, কোনো এতিমখানায় দিয়ে দিবেন, অথবা যদি আপনার দ্বারা এগুলো সম্ভব না হয় তো আপনি পারিন্দা চারিন্দা, ঠিক আছে, পশু পাখিকে আপনি খাইয়ে দিবেন, ঠিক আছে। একটাই মাছ লাগবে, আপনি যত বড়ই নেন আর যত ছোটই নেন, একটা মাছ কিন্তু আপনাকে সাদকা দেওয়া লাগবে এই আমলটা করার জন্য। আপনি যদি মাছ অথবা দুধ সাদকা করা কমপ্লিট হয়ে যায়, তাহলে যে কোনো দিন থেকে আপনি এই আমলটা শুরু করতে পারেন। এশার নামাজের পর 409 বার, এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় অজুর সহি সিদকে দিল থেকে আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আপনারা 409 বার, অনলি 409 টাইম, ঠিক আছে, মাত্র 409 বার ইয়া তাওয়াবু, আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামকে আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে 11 11 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আমার আল্লাহর প্রতি ইয়াকিন আপনার দোয়া হর হাল কবুল হবে। কারণ কেতাবের মধ্যে আসছে যে এই বান্দা, কোনো বান্দা যদি 409 বার ইয়া তাওয়াবু পড়ে যদি আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করে, আল্লাহর কাছে কিছু চায়, মহান রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন না, ফিরিয়ে দেবেন না, আপনার চাওয়ার থেকেও তার থেকেও বেশি বেশি আপনাকে আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই অবশ্যই যদি আপনি অনেক সমস্যার মধ্যে রয়েছেন, অনেক বিপদের মধ্যে রয়েছেন, অনেক টেনশনের মধ্যে রয়েছেন, তাহলে অবশ্যই ইয়া তাওয়াবুর আমলটা আপনি প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ আশা করছি আমি আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে, বাড়ির তাঙ্গি দূর হয়ে যাবে, বাড়ির বেবরকতি দূর হয়ে যাবে, আপনার রোজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে। আর আপনি যদি এটার আমিল হয়ে যেতে পারেন, আপনার অনেক কিছু আপনার ফায়দা আছে। আপনি যার জন্যই দোয়া করবেন মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আল্লাহু আকবার অথবা ইয়া তাওয়াবু লিখে আপনি এই আমলটা করবেন। আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং দোয়া করি মওলা, যিনারাই তোমার প্রতি ভরসা বিশ্বাস রেখে নেক উদ্দেশ্য নিয়ে ইয়া তাওয়াবু পাঠ করবে 409 বার, আল্লাহ তুমি তার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দাও, তাকে ইয়া তাওয়াবুর আমিল বানিয়ে দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।